কান্দে একবার যেতে সোনার মদিনা, বাইরে কি করে যাই, কিভাবে যাই, কি করে যাই, কিভাবে যাই, যাওয়ার সম্বল নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। কত লোক যায় দলে দলে, কত জন যায় শতবার, হত ভাগার ভাগ্যে তাহা জুটিল না একটি বার। আল্লাহ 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 তোমার বন্ধুর দরবার আমার কি তকদিরে নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। মদিনাতে যেতে আল্লাহ দিবে আমায় কবে ডাক, দুই নয়নে কখন আমায় দেখাবে যে রোজা পাক। আমি কি চাই জান্নাতের ভাগ, নবী ছাড়া চাওয়ার নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। কে কে যাবি চল চল সোনার মদিনা, তোরা কে কে যাবি চল চল সোনার মদিনা। মাশাআল্লাহ। যে নামে সদায়ুরে বিজয় নিশানা, তোরা কে কে যাবি চল চল সোনার মদিনা। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ।
কে কে যাবি চল চল সোনার মদিনা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে তোমার রহমান নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে নূর নবীজির খাতিরে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। I Mohammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। I Mohammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাকে যে তোর পাগলেরা শান্তি দে মোর কলি যায়। I Mohammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজ আর গ্রহ তারা জিন ইনসান আর ফেরেশতারা দিন রজনী চাইছে তারা ফুল তুলে দিতে গোলায়। I Mohammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনা, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনা, বাইরে কি করে যাই, কিভাবে যাই, কি করে যাই, কিভাবে যাই, যাওয়ার সম্বল নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কত লোক যায় দলে দলে, কত জন যায় শতবার, হত ভাগার ভাগ্যে তাহা জুটিল না একটি বার। আল্লাহ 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 তোমার বন্ধুর দরবার আমার কি তকদিরে নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মদিনাতে যেতে আল্লাহ দিবে আমায় কবে ডাক, দুই নয়নে কখন আমায় দেখাবে যে রোজা পাক। আমি কি চাই জান্নাতের ভাগ, নবী ছাড়া চাওয়ার নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কে কে যাবি চহল চহল সোনার মদিনা, তোরা কে কে যাবি চহল চহল সোনার মদিনা, মাশাআল্লাহ। যে নামে সদায়ুরে বিজয় নিশানা, তোরা কে কে যাবি চহল চহল সোনার মদিনা, মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
কে কে যাবি চল চল সোনার মদিনা। মারহাবা আল্লাহ। দয়াল নবী মায়ার নবী কোথায় রইলেন শুইয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া। নবী গো দেখা দেন গো নূরের নবী স্বপ্নে আসি। ও নবীজি, ও নবীজি, নবী আপনার কথা মনে হইলে গো নবী বুক ভাই সাজাই নয়ন জ্বলে আমার, বুক ভাই সাজাই নয়ন জ্বলে, কেমনে থাকি সহিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো নূরের নবী গোলাম জানি। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। حسبي ربي جل الله ما في قلبي غير الله، حسبي ربي ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله কোন মকামে হে আল্লাহ, দোনো জাহাঁ মে হে আল্লাহ, কোন মকামে হে আল্লাহ, দোনো জাহাঁ মে হে আল্লাহ, জিস্ম মে জামে হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে মহব্বতের আওয়াজে পড়ি মারহাবা।